দাওয়াতের আয়োজন করেছিলাম একদিনে, বাচ্চাদের পছন্দ আর সহজ কিছু recipe দিয়েই আজকের আয়োজনটা করেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog video শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। মেয়েকে খুশি করার জন্য ওর বান্ধবীদেরকে আজ আসতে বলেছি। গতকালের ভিডিওটা আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি, কিভাবে আমি একদিনে মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি সেটা তো আপনারা দেখেছেন। আর আজ আমার হাতে একদমই সময় নেই। বাচ্চারা দশটা থেকে বারোটা পর্যন্ত ওদের অ্যারাবিক টিচারের কাছে পড়বে, আর আমি মেয়ের বান্ধবীদেরকে আসতে বলেছি দুটার মধ্যে, ওরা যাতে সারাদিন একটু মজা করতে পারে। ওরা পড়ছে, ওদের টিচারকে বা বাচ্চাদেরকেও একটু সময় দিতে হয়। এর মাঝখান থেকেই আমি স্টোর থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, আর কাল রাতেই ডেকোরেশনের এই কাজগুলো আমি করে ফেলেছি। তো এর মাঝখান থেকে অলরেডি সাড়ে দশটা হয়ে গেছে। আমি যেটা করছি, টুকটাক ডেকোরেশনের জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো অলরেডি নিয়ে রেখে দিয়েছি। বাচ্চাদের পড়া শেষ হলে ওদেরকে নিয়েই কাজগুলো করব। ওরা খুশিও হবে আর আমার সাথে থেকে যতটুকু পারে কাজগুলো শিখবে। আমি কোন সময় কি করব, কোন কাজটা শেষ করব সব কিছু পেপারে লিখে রেখেছি। জানি না, গত এক বছর প্রায় দেখা যায় কোনো কিছু বানিয়েছি তো সেটা মেহমানের সামনে দিতে আর মনে থাকে না, কিংবা শেষ সময় এসে এটা ওটা ভুলে যাচ্ছি। ওই কারণে এখন এভরিথিং আমি একটা পেপারে লিখে রাখি। আর পেপারে লিখে রাখলে হয় কি, নিজের কাজ করতেও সুবিধা হয়, আবার সময় মতো দেখা যায় কাজও শেষ করা যায়। এই ক্যান্ডেল হোল্ডারটাকে আমি সাদা কালার করেছিলাম, কিছুদিন যাওয়ার পর দেখলাম যে ভেতর থেকে সেই পিঙ্ক কালারটা একটু দেখা যাচ্ছে। তো আজকে আবার সাদা কালারের স্প্রেটা করে নিয়েছি যাতে পুরোপুরি সাদা হয়ে যায়। এই কাজগুলো করছি আর এই ছোট মিস্টারকে সাথে রাখছি, কারণ ওরা যখন অ্যারাবিক টিচারের কাছে পড়ে তখন ও খুব ডিস্টার্ব করে। সাধারণত ওকে নিয়েই ব্যস্ত থাকি, তবে আজকে যেহেতু দাওয়াতটা পড়ে গেছে তো আমার জন্য একটু কষ্ট হয়ে গেছে, সেই কারণে যেটা করছি কাজগুলো করছি আর ওকে দিয়েই করাচ্ছি। গতকালের ভিডিওতেই বলেছি আজ যারা আসছে তাদের মধ্যে একজন ভেজিটেরিয়ান, আর এখানকার বাচ্চারা দেখা যায় যে ভারী খাবার খুব একটা পছন্দ করে না। তো সব কিছুকে মাথায় রেখে আমাদের টার্গেট ছিল আজকে ভেজিটেরিয়ান ফুড করব। তো মনে হলো যে ওরা আমার হাতের বেকারির জিনিসগুলোই পছন্দ করে, তাই বেকারির কিছু জিনিস নিজে গতকাল বানিয়েছি, কিছু কিনে এনেছি। মেইন ফুড হিসেবে রেখেছি ভেজিটেবল চিজ বল। এখানে শর্টকাট recipe টা আপনাদের সাথে শেয়ার করছি।
উঁচু করে এক কাপ ফুলকপি নিয়েছি, হাফ কাপের একটু বেশি নিয়েছি গাজর, আর এক কাপের মতো নিয়েছি সিদ্ধ আলু। আপনারা চাইলে এখানে মটরশুঁটিটাও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি প্রায় দেড় কাপের মতো চাঙ্কি করা পেঁয়াজ কুচি। এখানে ঝালের জন্য কাঁচামরিচটা ব্যবহার করছি, আমার কাছে লাল মরিচ ছিল সেটাই মিহি করে দিয়েছি। আর উঁচু করে এক চা চামচ নিয়েছি আদা রসুন বাটা, এটাকে ফ্রেশ থেতো করে নিয়েছি। খুবই অল্প তেলে প্রথমে পেঁয়াজ আর মরিচটাকে একটু টেলে নিচ্ছি, জাস্ট হালকা একটু ভাজি করব। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এগুলোকে খুব বেশি লাল করা যাবে না, একটু কালারটা চেঞ্জ হওয়ার পরই যা ভেজিটেবল আপনারা নেবেন সেগুলো দিয়ে দিবেন। এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। কাঁচা সবজিগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে বা নরম হয়ে আসবে, এরপর এর সাথে মিলিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আধা চা চামচের কম দিচ্ছি গরম মশলা, আধা চা চামচের কম দিচ্ছি জিরার পাউডার, আর এখানে আধা চা চামচ দিয়ে দিচ্ছি তান্দুরি চিকেনের পাউডার। আপনারা চাইলে কাবাবের মশলাও দিতে পারেন, চাইলে বিরিয়ানির মশলাও দিতে পারেন। আপনাদের যা যেটা পছন্দ সেই ফ্লেভারটা এখানে অ্যাড করতে পারেন। এ ধরনের খাবারে না বাঁধা ধরা কোনো নিয়ম নাই, আমার তো যেটাই ভালো লাগে ওটা দিয়েই করি। সবজিগুলোকে একদম গলা গলা নরম করা যাবে না, তবে ওই সবজিগুলোকে না আমি চামচ দিয়ে একেবারে ভেঙে ভেঙে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। আর অবশ্যই সবজিগুলোকে ঠান্ডা করে তারপর আমাদের দ্বিতীয় স্টেপটা করতে হবে। এদিক থেকে আমি জাস্ট কিছু আলুকে সিদ্ধ করেছি, এরপর এগুলোকে মিহি করে চটকে নিয়েছি, সাথে দিয়েছি লবণ। তবে আপনারা চাইলে এর সাথে চিলি ফ্লেক্স কিংবা বেরেস্তা, চাইলে ব্ল্যাক পেপার এগুলোও মিলাতে পারেন। এখানে ভেজিটেবলটাও রাখতে পারেন, চাইলে আমার মতো বাচ্চাদেরকে খুশি করার জন্য মোজারেলা চিজটাও দিতে পারেন। তবে বাচ্চারা আসলে এক একজন এক এক রকম টেস্ট পছন্দ করে, ওই কারণে চিজটা আমি একটু কম দিয়েছি। এই সবজির যে বলটা, এটা যদি অনেক বেশি চিজ দিয়ে করেন সেটা খেতেও খুব ভালো লাগে। এবার ম্যাশ আলুগুলোকে চ্যাপটা করে রুটির মতো বানিয়ে এর ভেতরে পছন্দ মতো পুর দিয়ে নিজেদের পছন্দের সাইজের বল তৈরি করে নিলেই হবে। আমি যেহেতু বাচ্চাদের জন্য ভেজিটেবলের চপ তৈরি করছি বা বল তৈরি করছি, আর এটা ওদের মেইন ডিশ, এবং আমি এটাও জানি এই পুরটা তাদের খুব পছন্দ, তাই এই বলটাকে আমি বেশ বড় বড় করে বানাচ্ছি। আজ ওদের জন্য চিজ বল বানাচ্ছি, আর এই সেম মিশ্রণটা দিয়ে আমি পেস্ট্রিও বানাবো। তো যেটা করছি, এখানে মেইন যেই পুরটা ছিল তার সাথে আরও কিছু নর্মাল আলু সিদ্ধ আমি মিলাচ্ছি, যেহেতু পেস্ট্রির ভেতরে এত স্ট্রং পুর ভালো লাগবে না। তো এটা কিভাবে বানাচ্ছি সেটা একটু পরেই শেয়ার করছি।
বাকি স্টেপগুলো খুব কমন। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু ব্রেড ক্রামস আর বেশি করে নিয়েছি ডিম। প্রথমে ডিমে একটু গড়াবো, তারপর আমি ব্রেড ক্রামসে গড়িয়ে এটাকে আবারও ডিমে গড়িয়ে ব্রেড ক্রামসের লেয়ার দিব। যেহেতু ভিতরে চিজ আছে, আলু সফট, তো এই লেয়ারটা আমাদেরকে একটু মোটা করেই দিতে হবে। প্রতি রোজায় আপনাদের সাথে ইফতারি আইটেম হিসেবে এরকম অনেক অনেক আলুর চপ, আলুর রোল কিংবা এই ধরনের বল শেয়ার করেছি। আশা করছি আজকের recipe টাও আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে এইভাবে বল বানিয়ে এগুলোকে ডিপে রেখে শক্ত করে জিপলক ব্যাগে করে রেখে দিতে পারবেন। এগুলো যেহেতু রান্না করা জিনিস, তিন থেকে চার মাস পর্যন্ত অনায়াসে ডিপ ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। আপনারা চাইলে রান্না করা গরুর মাংস কিংবা তান্দুরি চিকেনের সাথে আলু সিদ্ধ মিশিয়েও এই ধরনের বলগুলো বানাতে পারবেন। সেটা খেতেও অসম্ভব ভালো লাগে এবং সেগুলো বানিয়েও আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। বাচ্চারা পেস্ট্রি, পিৎজা এগুলো খেতে পছন্দ করে, তবে একজন যেহেতু ভেজিটেরিয়ান তার জন্যই আমি মোটামুটি আজকে ভেজিটেবল দিয়েই সব কিছু করছি। তো এখানে ওই যে আলুর সিদ্ধটা রেখেছি আলাদা করে, সেটা দিয়েই আমি পেস্ট্রি বানাচ্ছি। এই পেস্ট্রিটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এটা আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন, চাইলে গরুর মাংস দিয়েও করতে পারেন। তবে আজকে আমি সেই আলুগুলো দিয়েছি, সাথে আমি বেশি করে চিজ দিচ্ছি। আপনারা চাইলে বাচ্চাদের জন্য অনেক বেশি চিজ দিতে পারেন। আগেই বলেছি কয়েক ধরনের বাচ্চা আসবে, তো সবার কথা মাথায় রেখে আমি সব কিছু মিডিয়াম করেই করছি। আর পেস্ট্রি শিট দিয়ে কয়েক রকমের পেস্ট্রির ফোল্ডিং আমি দেখিয়েছি। আজকে আমি এভাবেই করছি, যেহেতু মেইন ডিশ, নাস্তা সব কিছু এক টেবিলে থাকবে, তো দেখতে যাতে সুন্দর লাগে সেই কারণেই এভাবে করছি। খুব বেশি ঘোরানো যাবে না, দু তিনবার ঘুরিয়ে এভাবে বেকিং করলেই দেখবেন এগুলো দেখতে খুবই সুন্দর লাগবে।
Come, let's see if
আজ আমাদের এখানে টেম্পারেচার থার্টির উপরে, মানে এত বেশি গরম। তো কাজ করছি আর ভাবছি যে আজকে ওদের বাবা বাংলাদেশে না থাকলে হয়তো বা ওদের দিনটা আরও সুন্দর হতো। আমি ওদের জন্য ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বা ঠান্ডার কিছুর আয়োজন করতে পারতাম। এখন হাতে সময়ও নেই, আমি যে বের হব সেই উপায়ও নেই। তো আজকে বারবার মনে হচ্ছিল যে আমি ড্রাইভিংটা শিখলে হয়তো বা আজ খুব কাজে দিত। ভরপুর সামার, সামারকে মাথায় রেখে এবার আমি হলুদটা সিলেক্ট করেছি। তাই টেবিলে চেষ্টা করেছি হলুদ কম্বিনেশনের মধ্যেই কিছু করার জন্য। কিছু হলুদ কালারের ফল ছিল, কিছু ফুল ছিল, তো ওই দিয়েই ডেকোরেশনটা করছি। সব মিলিয়ে আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই সাদা বক্সগুলো আরও দুই বছর আগে এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে এর মাঝে আর খোলা হয়নি। আসলে আমরা বাঙালিরা দেখা যায় যে তেলে ঝালে ঝোলে এত বেশি কারি খাই, ওই তরকারি বা কারির জন্য না এইভাবে ডিসপ্লে করা যায় না। তো আজ মনে হলো যেহেতু বাচ্চাদের জন্য নাস্তা, মেইন ডিশ সব একসাথে দিচ্ছি, এই বক্সগুলো কাজে লাগাই। আজ নাফিসার বার্থডে, বান্ধবীরা তো জানে, তবে আমি যে বার্থডের আয়োজন করছি এটা ওদেরকে বলা হয়নি। ওরা আমার কাছে আসার কথা ছিল কেক বানানোর জন্য। নাফিসা যখন বুস্ট ক্লাসগুলো করতো বা এক্সট্রা ক্লাস বান্ধবীদের সাথে করতো, তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বড় বড় কেক বানিয়ে ওদের জন্য পাঠাতাম। ওরা সব সময় বলতো এক্সট্রা ক্লাসে আমি যেন ওদেরকে একটু কেক বানিয়ে দিই। পরীক্ষা শেষে এই আয়োজনটা ওই সব বাচ্চার জন্যই একটা সারপ্রাইজ ছিল বলতে পারেন। আর সেই কারণেই বাচ্চারা যেভাবে খুশি হয় বা খুশি হবে সেভাবে আমি সব কাজগুলো করেছি। আর খাবারগুলোও চেষ্টা করেছি ওদের পছন্দের রাখার জন্য বা পছন্দের খাবারগুলো বানানোর জন্যই চেষ্টা করেছি। অনেক অনেক ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আরও একটা শর্টকাট ডেজার্ট recipe শেয়ার করছি। এক কাপ নিয়েছি নর্মাল পাউন্ড কেকের গুঁড়ো, এক কাপ নিয়েছি বিস্কফের গুঁড়ো আর তিন চার টেবিল চামচ বিস্কফ স্প্রেড। সব কিছুকে বালু বালু করে মাখিয়েছি, মানে ডো বানানো যাবে না। এরপর আপনারা ডেজার্টের পট বা গ্লাস যে যেটা নেবেন নিজেদের পছন্দ মতো দিবেন। আর আমি লিকুইড হিসেবে দিয়েছি অ্যাভাপোরেট মিল্ক। এরপর উপরে আমাদের ক্রিমটা দিতে হবে। আর এখানে নর্মাল সুপার মার্কেটের যে ডাবল ক্রিম আছে সেগুলো নিয়েছি। এর সাথে লিকুইড অবস্থায় আমি স্বাদ অনুযায়ী খুবই কম পরিমাণে চিনির পাউডার দিয়েছি আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এই ক্রিমটাকে শক্ত করে রেডি করেছি। যারা বলেন যে ক্রিম ব্যবহার করার পর নরম হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা এই ক্রিমটা একটু শক্ত করে তৈরি করবেন, তাহলে দেখবেন এগুলো আর নরম হবে না। এবার উপর থেকে ক্রিমটা দিয়ে নিয়েছি। যারা বেশি ক্রিম খাবেন তারা বেশি দিবেন। আমি যেহেতু মেহমানদের জন্য তৈরি করছি সব কিছু স্ট্যান্ডার্ডভাবেই দেওয়ার চেষ্টা করছি। আর উপর থেকে কিছু বিস্কফের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। পরে আমি উপরে চকলেটের স্টিক বা যে কোনো জিনিস আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নিলেই সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে যাবে। গতকাল ম্যাঙ্গোর এই জেলিটা তৈরি করে রেখেছিলাম, উপর থেকে এখন ক্রিম দিচ্ছি। তবে আমার ইচ্ছা ছিল ম্যাঙ্গো মুস টাইপের কিছু বানাবো, তো নাফিসা না করছে যে মা অনেক গরম, এভাবেই রাখো, এভাবে খেতেই সবাই পছন্দ করবে। আসলে বাচ্চা তো, ওরা যেভাবে যেটা খেতে পছন্দ করবে আমি সব কিছু সেভাবেই রেখেছি।
আজ যেহেতু হলুদ কমলা এরকম একটা থিম রেখেছি, সেই কারণে রেসিপিগুলো আমি সেভাবে করার চেষ্টা করেছি। তো মোটামুটি বাচ্চার আসার সময় হয়ে গেছে, আর এখানে আমার নাফিসাও আমাকে হেল্প করছে। আমি সকালে আবার অরেঞ্জ কিছু জেলো বানিয়েছিলাম, তো সেগুলো এখন রেডি করে নিচ্ছি। বাচ্চারা মোটামুটি রাতের খাবার খেয়ে যাবে, তো ওরা যাতে এর মাঝখানে টুকটাক কিছু খেতে পারে সেই জন্য যতটুকু পেরেছি আমি ব্যবস্থা করেছি। আমার হাতে বানানো কেক নিয়েই আজ যত আয়োজন, বাচ্চারা যেহেতু এই কেকটাই পছন্দ করে বেশি, এই কেকটাকে আমি দুভাবে বানিয়েছি। বাদ বাকি যে বেকারির জিনিস ওগুলো আমি কিনে এনেছি। তবে পরে আফসোস হচ্ছিল যে একটা কেক আমি অর্ডার দিতে পারতাম। আমার হাজব্যান্ডের সাথে যখন ফোনে কথা বলছিলাম, ওকে দেখাচ্ছিলাম, তখনও বলছিল যে বুদ্ধি করে একটা কেক অর্ডার দিতে। আমি ওকে বলছিলাম যে গতকালও যদি তুমি বলতে আজকে সকালে আমি সমাধান করতে পারতাম, কিন্তু আমার মাথায় কেন জানি একেবারেই ব্যাপারটা আসেনি। তো যাই হোক, এর মধ্য থেকেই নাফিসা খুশি ছিল, আল্লাহর কাছে শুক্রিয়া। নাফিসার বান্ধবীদের সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো স্টুডেন্ট, এর মধ্যে টপ স্টুডেন্টও আছে, আর ওই হচ্ছে হিন্দু ধর্মের। সেই বাচ্চাটার কথা মাথায় রেখেই আমি সবসময় ওদের খাবার বানাতাম। আজও যেহেতু সে আসছে, ওর জন্যই বলতে পারেন সব কিছু একটু ভিন্ন। আর এখানকার বাচ্চারা এমনিতেই ভাত তরকারি ওগুলো খুব একটা পছন্দ করে না, এই টাইপের জিনিসগুলোই পছন্দ করে। তো সব মিলিয়ে আজকে আমার আয়োজনটাও শর্টকাট, সেই সাথে বাচ্চারাও এই রেসিপিগুলো খেয়ে মানে পেয়ে খুবই খুশি হয়েছে। বলগুলো অলরেডি সেট হয়ে গেছে। আর এই ধরনের বল যদি আপনারা শুধু ভেজিটেবল দিয়ে বানান কিংবা মিট চিকেন এগুলো দিয়ে বানান, অবশ্যই ডুবো তেলে ভাজবেন। আজকে যেহেতু চিজ দিয়েছি তাই আমি হাফ তেলে ভাজছি, যাতে করে এই বলগুলো একটু একটু করে ফেটে যায়, এতে করে চিজগুলো বের হয়ে আসবে, দেখতে ভালো লাগবে। আর নর্মালি পুর দিয়ে যদি আপনারা বানান সেগুলো হাফ তেলে ভাজি করলে হয় কি ফেটে যায়, ফেটে গেলে না ভেতরে তেল ঢুকে যায়, পুরো বের হয়ে যায়। গতকাল রাতে আমি এই কেক পপসগুলো বানিয়েছিলাম, recipe অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা মিস করেছেন তারা ওখান থেকেও দেখে আসতে পারেন। আর এগুলোকেই আমি দুভাবে সাজিয়েছি যাতে করে সামারের একটা লুকস আসে। বাচ্চারা আসার সময় হয়ে গেছে, তাই আমি এক পাশ থেকে টেবিল রেডি করছি, আরেক পাশ থেকে ওদের খাবারগুলো রেডি করে নিচ্ছি। এই খাবারগুলো আসলে ওরা আসার একটু আগেই আমি ভেজে নিচ্ছি, যাতে করে ভেতরে একটু গরম থাকে। যেহেতু ভেতরে চিজ দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে চিজগুলো শক্ত হয়ে যাবে, আর গরম থাকলে চিজগুলো একটু রাবারি থাকবে, বাচ্চারা খেতে পছন্দ করবে। এদিক থেকে আজ আর আমি কার্লি লেটুস পাতাগুলো পাইনি, তো করেছি কি নর্মাল যে লেটুস পাতা ওগুলোকেই একটু কেটে কেটে দিয়েছি জিগজ্যাগ করে। আর উপর থেকে আমি সবগুলো বল সাজিয়ে তার মাঝখান থেকে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। এই ভেজিটেবলগুলো জাস্ট গাজর, ফুলকপি, ব্রোকলি এগুলোকে পাঁচ ছয় মিনিট গরম পানির উপরে একটু ভাপিয়ে নিয়েছি, সাথে একটু লবণ আর ব্ল্যাক পেপার দিয়েছি। দেখতে ডিশটা কি যে সুন্দর লাগছিল, কেন জানি ক্যামেরায় আমি ফুটিয়েই তুলতে পারলাম না। আসলে আজ সব কিছু একার হাতে করেছি, যার কারণে খুব ব্যস্ত ছিলাম, আবার খুব অল্প সময়ের মধ্যেই আমাকে সব কিছু করতে হয়েছে। সেই কারণেই হয়তো বা ভিডিওটাও খুব ভালো করে আমি নিতে পারিনি। তবে এই যে recipe, এই recipe তে আপনারা যদি চিজ বলটা বানান, ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এই ছিল টেবিলের ফাইনাল লুক। আমিও সব কিছু শেষ করেছি, বাচ্চারাও আসা শুরু করেছে। আমি আসলে চাচ্ছিলাম ওরা যেহেতু ছোট মানুষ, এসে সব কিছু একসাথে দেখবে, ওদের কাছে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতোই শেষ করতে পেরেছি। আজ সারাদিন নাফিসা ওর বান্ধবীদের সাথে কাটাবে, জাফিরা মন খারাপ করবে, একা হয়ে যাবে, সেই কারণে ওকেও একটা সারপ্রাইজ দিলাম। ওর বেস্ট ফ্রেন্ড আমার এলাকাতেই থাকে, তো ওর আম্মুকে ফোন করেছি, পরে উনিও রাজি হয়ে গেলেন। তো জাফিরা জাফিরার ফ্রেন্ডদেরকে নিয়েছিল আর নাফিসা ওর ফ্রেন্ডদের সাথেই সুন্দর একটা দিন কাটিয়েছে। এদিক থেকে নাফিসার বান্ধবীর ছোট বোনটাও এসেছে, ওর সাথে আয়াতের খুব সুন্দর মিলেছে। তো যে যার মতো সুন্দর সময় কাটিয়েছে। নাফিসার বান্ধবীরা বাইরে গিয়ে আমসত্ত্ব দেখে তো অবাক, ওরা বলল ওরাও খাবে। তো আগে শুকানো যেগুলো ছিল ওখান থেকেই ওদেরকে কেটে কিছু দিয়েছি, পরে যাওয়ার সময় তো ওরা কিছু নিয়েও গেছে।
পিচ্চিগুলোর খাওয়া শেষ, একটু একটু করে সবাই খেয়েছে, যাই খেয়েছে মোটামুটি। এই তো ওরা স্প্রিং রোলটা অনেক খেয়েছে, এটা ওদের তাদের মানে অনেক পছন্দ হয়েছে। চিজ বলটা খেয়েছে ওরা অনেক, মানে একজনে দুইজন ছিল, ওরা দুইটা করে খেয়েছে। তবে চকলেট বা চকলেটের জিনিস বাচ্চারা যেরকম পছন্দ করে, ওরা যেরকম পছন্দ করে, আজকে খেতে পারেনি গরমের কারণে। অলরেডি তো এখন ওরা গেল, পৌনে পাঁচটা বেজে গেছে। যাই আমি এখন এগুলো সব গোছাবো, গরম তো, যেগুলো ফ্রিজে ঢুকানো ঢুকিয়ে ফেলবো। আর খাবারগুলো দেখি চকলেটের আইটেমগুলো একসাথে রাখবো, টেবিলটা রাখতে হবে, যতক্ষণ বাচ্চারা আছে ততক্ষণ একটু গুছিয়ে রাখতে হবে। আর এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, নাফিসা সকালে উঠে লিখেছে। আমরা মা মেয়ে গিয়েছিলাম একটা সিক্সটিন রেইনবো বা এটার সাথে ম্যাচিং করা সিক্সটিন নাম্বারটা আনার জন্য, পাইনি। বললাম যে কেকটাও আনলাম না, বেলুনও হলো না, তো বললাম যে এরকম একটা করে ফেল। যাক আলহামদুলিল্লাহ, ভেবেছিলাম যে দেরি হয়ে যাচ্ছে, পারবো না, একা একা তো পারলাম।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Fisha. Happy birthday to you. Hip hip hooray! Hip hip hooray! One for good luck, guys. Happy hip hip.
আমি বাচ্চাদের জন্য এমন আয়োজন করব ওরা তো ভাবিনি, ওরা এমনিই এসেছে এনজয় করার জন্য। পরে বলছিল আন্টি বললা না কেন, তাহলে তো আমরাও পার্টির একটা গেট আপ নিয়ে আসতাম। বললাম যে না, তোমাদেরকে এমনিই ভালো লাগছে, আর আমি ওভাবে কিছু চিন্তাও করিনি। তো যাই হোক, ওদের জন্য খুব সুন্দর একটা দিন ছিল। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সেই সাথে আপনাদের সবার বাচ্চার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।